দেখেন
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
থ্রি ডি প্রিন্টের মাঝে কিছু কালেকশন দেখেন, খুবই সুন্দর কালার,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন, এগুলো মনে হয় একদম ফুলগুলো জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় একটা ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
চমৎকার একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে গাছের ডিজাইন করা আছে। এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন করা হবে।
হুম আচ্ছা দেখেন খুব সুন্দর কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা ফোর পিস সেটের অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেবদাস বাটিকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে।
এদিকে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বা এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো।
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। বাটিক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
হিট কালেকশন।
এগুলো কি দুই পাশে ইউজ করা যাবে?
হ্যাঁ দুই পাশে ইউজ করা যাবে।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো দুইশো আশি টাকা থেকে কিছু কালেকশন, এবং
মাত্র দুইশো আশি টাকা থেকে বিছানার চাদর,
হ্যাঁ দুইশো আশি থেকে বিছানা চাদর এবং বারোশো টাকা পর্যন্ত আছে, সব একদম পাইকারি রেট।
সব একদম পাইকারি রেট এগুলো না ভাই? ভাই আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আপনার আমার শোরুম হচ্ছে গিয়ে দুইটা, এটা হচ্ছে আপনার বাবুরহাট, নরসিংদী বাবুরহাট শেখেরচর বৃহত্তম পাইকারি মার্কেট, ঠিক আছে?
আচ্ছা
বেডশিট পট্টি আসলে আমাকে পাইবেন। আরেকটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া নিচতলায় তিন নম্বর গলি তিন নম্বর দোকান আসলেই পাইবেন।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
মেসার্স সিয়াম হোম কালেকশন,
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র দুইশো আশি টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ পলিস্টার মিক্স হবে, মাত্র দুইশো আশি টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি সেম কালারের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ দুইটা মাথার বালিশ হবে, একটা বেডশিট।
মাত্র অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে, কিং সাইজ হবে এগুলো।
মাত্র দুশো আশি, একদম কিং সাইজ হবে।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, মাত্র দুশো আশি টাকা।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ভাই এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, কালার থাকবে, রং কস গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র তিনশো পঞ্চাশ।
সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
লাভ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট অনেক সুন্দর কালার হবে, সবার চয়েসফুল ডিজাইন এগুলো।
হুম, হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, হিট কালেকশন।
বাটিক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কি দুই পাশে ইউজ করা যাবে?
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে, ঠিক আছে।
দুই পাশে কি same design same colour হবে?
same design same print হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যেমনি ইচ্ছা এমনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যেমন ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে দেবদাস বাটিকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে।
ঠিক আছে, এটার প্রাইস হবে চারশো আশি, চারশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
চারশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে দেবদাস বাটিকের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালারফুল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি।
এই সেম ডিজাইনের মধ্যে কি দুইটা মাথার বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমরা দুই তিনটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। চারশো সত্তর টাকার মাঝে কিছু কালেকশন দেখেন, খুব সুন্দর কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, কম টাকার মধ্যে ভালো মানের কোয়ালিটি এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
হুম, প্রাইস হবে চারশো সত্তর, মাত্র চারশো সত্তর।
চারশো সত্তর, সাথে কি দুইটা মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, খুব সুন্দর কালেকশন দেখেন, চারশো সত্তর।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো, সব চয়েসফুল কালার। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি, হ্যাঁ, রং কালার গ্যারান্টি, মাত্র চারশো সত্তর টাকা।
অরিজিনাল সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে। মাত্র সাথে দুইটা মাথা বালিশের কভার হবে।
সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, খুব সুন্দর কালার, খুব
অনেক সুন্দর কালারফুল ক্রাম ডিজাইনের মধ্যে এগুলো, কিং সাইজ হবে।
হুম হুম মাত্র, হ্যাঁ কিং সাইজ, মাত্র চারশো সত্তর টাকা।
সাথে সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, কমপ্লিট সেলাই করে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট, খুব সুন্দর হিট কালেকশন দেখেন, মাত্র চারশো সত্তর টাকা।
দেখেন অসাধারণ কালার, এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকমই থাকবে।
হ্যাঁ, সেম এরকমই থাকবে, রং কস গ্যারান্টি, মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা। এক ফুলের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হয়, এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম।
হুম, মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকায়। সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে বেডশিট।
এক ফুলের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া হবে মাত্র এগুলো কত টাকা দিচ্ছেন?
মাত্র ছশো ষাট টাকা।
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
হুম মাত্র ছশো ষাট টাকা। খুব সুন্দর কালেকশন।
এটা রাউন্ড ডিজাইনের মধ্যে একদম কালারফুল। এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
হুম এই সেম ডিজাইনের মধ্যে আপনার দুই তিনটা কালার হবে, ঠিক আছে? প্রাইস পড়বে ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা।
সুন্দর একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব মাথা নষ্ট করা ডিজাইন হবে, অনলাইন ভাইরাল ডিজাইন, মাত্র ছয়শো ষাট টাকা।
হুম মাত্র ছশো ষাট টাকা। হুম
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে গাছের ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছশো ষাট টাকা।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুটা মাথার বালিশের কাভার হবে।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। সুন্দর কালেকশন, খুব চমৎকার কালেকশন,
জবা ফুলের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, এটা কি নতুন ডিজাইন একদম না ভাই?
হ্যাঁ, নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
মাঝখানে যে দেখেন অনেক সুন্দর করে ফুলের ডিজাইন আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এগুলো।
হুম মাত্র ছশো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। খুবই সুন্দর, ইউনিক এবং খুবই সুন্দর ডিজাইন। দেখেন ছশো ষাট টাকা।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন আপনারা দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে, অনলি ছয়শো ষাট টাকায়।
হুম মাত্র ছশো ষাট টাকা। হুম
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন করা হবে এগুলো।
হুম মাত্র ছশো ষাট টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে, অনলি ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ, মাত্র ছশো ষাট টাকা।
ভাই এগুলো যে রেটগুলো বলতেছেন সেম রেটে দিবেন তো ভাই?
হুম অনলি ছশো ষাট টাকা। সেম রেটে দিতে পারবো এবং আমরা পাইকারি বেশি তো এই জন্য দিতে পারবো, সবই পাইকারি রেট।
সব পাইকারি রেট এগুলো সব। সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন নিতে হবে আপনার দশ পিস, সর্বনিম্ন দশ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, মাত্র ছশো ষাট টাকা।
দশ পিস। দশ পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে মাঝখানে মনে হয় ফুলগুলো একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং রাউন্ড ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে, মাঝখানে মাত্র ছয়শো ষাট টাকায়।
হুম ছশো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুটো মাথা বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। খুবই সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা ডিজাইন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার হবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা রাউন্ড ডিজাইন করা হবে। এগুলো কালার যেরকম দেয়া আছে সেম এরকম থাকবে এগুলো,
সেম সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। প্রাইস পাবে ছশো ষাট টাকা, ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা।
কোরবালি সহকারে সাতশো, কোরবালি ছাড়া নিলে ছশো টাকা। দেখেন খুবই সুন্দর কালার,
ফোর পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র
বিছানা চাদর। হ্যাঁ, সাতশো টাকা, আর কোরবালি ছাড়া নিলে ছশো টাকা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো।
হুম
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, কিং সাইজ বিছানার চাদর।
এবং একটা কোরবালি কাপড়, দুইটা মাথার বালিশ। হ্যাঁ, কিং সাইজ বিছানা চাদর, প্রাইস হবে সাতশো টাকা, কোরবালি ছাড়া ছশো টাকা। দেখলেই নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, ঠিক আছে? দেখেন খুব সুন্দর কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা ফোর পিস সেট। এটা এই সেম ডিজাইনের মধ্যে
ফুল পিস সেট, এটা দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, সাতশো টাকা।
মাত্র
থ্রি ডি প্রিন্টের মাঝে কিছু কালেকশন দেখেন, খুবই সুন্দর কালার,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন এগুলো মনে হয় একদম ফুলগুলো জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কি সব থ্রি ডি প্রিন্টের মধ্যে না ভাই?
থ্রি ডি প্রিন্টের মাঝে। হ্যাঁ, এটা সাইজ হবে পাঁচ আট ছয় আট, একদম কিং সাইজ হবে।
এটা সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে। সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার আছে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ, কোরবালিশ সহকারে মাত্র বারোশো টাকা।
কোল বালিশ সহ। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র বারোশো টাকা। এত সুন্দর বিছানার চাদর ভাই,
হ্যাঁ, এত সুন্দর একটা বিছানা চাদর মাত্র বারোশো টাকা,
কোল বালিশের কাপড় এবং মাথার বালিশের কাপড়গুলো দেখান।
এই যে কোরবালিশ মাথার বালিশটা দেখেন,
থ্রি ডি প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা, সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র মাত্র বারোশো টাকা।
হুম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, একদম ফিক্সড পাইকারি রেট,
এগুলো ফিক্সড রেট, এগুলো পাইকারি রেট। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো অরিজিনালি থ্রি ডি প্রিন্ট হবে এগুলো।
অরিজিনাল থ্রি ডি প্রিন্ট, কিচ্ছু হবে না, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি হবে।
ভাই এগুলো ধুয়ে দিলে তো ভাই এগুলো উঠে যাবে না তো ভাই? একদম গ্যারান্টি হবে। এটা কি ফোর পিস সেট? এটা four piece set three D বিছানার চাদর, মাত্র অনলি বারোশো টাকা।
ফোর পিস সেট, এটা থ্রি ডি বিছানা চাদর, মাত্র বারোশো টাকা। হ্যাঁ অনলি বারোশো টাকা। ফুলটা দেখেন কত সুন্দর, এখানে আস্তা গোলাপ ফুলের যেরকম বিছানা ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই দেখেন ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই দেখেন থ্রি ডি প্রিন্টের মাঝে আরেকটা খুবই সুন্দর একটা চমৎকার একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাঝখানে মনে হয় একটা ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে আপনার মুক্তা ছিটায় রাখছে এরকম মনে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এমনি মন ভালো হয়ে যাবে, ঠিক আছে।
মুক্তা ছিটানো, সেটা বিছানায় বিছানায় রাখলে আপনার এমনি ভালো লাগবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র বারোশো টাকা,
সেম ডিজাইনের মধ্যে কি এটা ফোর পিস সেট? এটা দুইটা মাথার বালিশের কাভার
ফোর পিস সেট। এটা একটা আমরা খুচরা একটা বেডশিট এবং একটা কোরবালিশ।
অনলি বারোশো টাকা।
হ্যাঁ আর এটা খুচরা মার্কেটে সেল হয় আপনার সতেরো আঠারোশো টাকা,
আচ্ছা, আপনি মাত্র দিতেছেন এগুলো একদম পাইকারি রেট সব।
বারোশো টাকা একদম পাইকারি রেট। থ্রি ডি প্রিন্টের মাঝে খুব চমৎকার একটা কালেকশন দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা বিছানায় বিছানায় রাখলে মনে এমনি ভালো হয়ে যাবে।
এমনি ভালো হয়ে যাবে।
এটা কি অরিজিনালি থ্রি ডি প্রিন্ট হবে এগুলো?
অরিজিনালি থ্রি ডি প্রিন্ট, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
এবং এগুলো কালার থাকবে কি ভাই এগুলো?
যদি কেউ বলে তাহলে আমরা ভিডিও কলে অর্ধেক দিয়ে দিব।
মানে ধুয়ে চেক করে দিতে পারবে।
হ্যাঁ দুয়ে চেক করে দিতে পারবো,
আর যদি কেউ যদি সরাসরি আসে আপনি ধুয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ দুয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটা কি ফোর পিস সেট হবে? এটা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা বিছানার চাদর, মাত্র অনলি বারোশো টাকা।
ফোর পিস সেট, এটা বিছানা চাদর, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।